Breaking news, breaking news, আমেরিকার নাগরিকত্ব পেয়েছে সজীব ওয়াজেদ জয়, বাংলাদেশের নাগরিকত্ব তিনি ছেড়ে দিয়েছেন। ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের লোকজন এটাকে কিভাবে দেখবে? কিভাবে দেখবে আওয়ামী লীগের লোকজন? আসলেই তো দেখেন, আওয়ামী লীগের সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের কাছে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে বর্তমানে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই শেখ হাসিনা কিন্তু 36 জুলাই, 5ই আগস্ট পালিয়ে গেছে ছাত্র জনতার অভ্যুত্থানের সামনে। অনেকেই বলছে জীবন বাঁচাতে পালিয়ে গেছে, কেউ কেউ বলছে সেফ এক্সিট দিয়েছে, সেফ এক্সিট নাকি পালিয়ে গেছে, এটা একটা বিতর্কিত প্রশ্ন, এটা অনেকদিন ধরেই চলবে। তবে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, একদম নিষিদ্ধ। ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারপর আরও যত লীগ আছে সব কিছুর কার্যক্রম একেবারে নিষিদ্ধ। আওয়ামী লীগের নিবন্ধন, নির্বাচন করার জন্য যে নিবন্ধন নির্বাচন কমিশন থেকে, সেটা কিন্তু বাতিল করেছে, বাতিল খুব সম্ভবত স্থগিত করেছে, বাতিল বলতে একদম বাদ দেয় নাই, স্থগিত করেছে। হয়তো আইনি প্রক্রিয়ায় ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন অপরাধের কারণে হয়তো বাতিল করতে পারে পরবর্তীতে। এই যে এতগুলা খবর, আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের কাছে কি মনে হয় আগামী কত বছর পর আপনারা আবার রাজনীতিতে আসতে পারবেন? কোনো সংকেত আছে? আমার তো মনে হয় বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু আওয়ামী লীগকে আন্দোলনের মাধ্যমে নিষিদ্ধ করতে চাচ্ছে, আইনি বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে চাচ্ছে। বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ হোক, সেটা উপদেষ্টাদের কেউ কেউ চাচ্ছেন, তারপর বিএনপি থেকে বলা হচ্ছে। তবে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে এনসিপি, তারপর জন্ম নিল, সেই এনসিপির নেতারা যারা সামনের কাতারে ছিল, হাসনাত আবদুল্লাহর ডাকে একদম আন্দোলন করে, একদম তড়িঘড়ি করে ঘোষণা করতে বাধ্য হয়েছে। যদিও এটা ফেব্রুয়ারির দিকে মোটামুটি কার্যক্রম নিষিদ্ধ, ফেব্রুয়ারি তথা ওই যে 5ই আগস্টের পর, 36 জুলাইয়ের পরে মোটামুটি আওয়ামী লীগ একদম লুকায় গেছে, পালায় গেছে, যে যেখানে ছিল সেখান থেকে একটা নিজেদের সেফ জোনে চলে গেছে, ভারতে চলে গেছে। আওয়ামী লীগের বড় বড় নেতারা, যাদের কথায় বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু এক কথায় চলতো, তারাই কিন্তু একদম পালিয়ে গেছে ভারতে। তারপর কিন্তু আওয়ামী লীগ মোটামুটি নিষিদ্ধই, ওপেন সিক্রেট ছিল, কিন্তু একেবারে উপদেষ্টাদের মুখ থেকে বেরিয়ে এসেছে যে কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ। তারপর নির্বাচন কমিশন অফিস, সেখান থেকে বলা হচ্ছে নিবন্ধন বাতিল নয়, স্থগিত করা হয়েছে। তো সবকিছু মিলে আপনাদের কাছে কি মনে হয়, আওয়ামী লীগের রাজনীতি একেবারে কোন ঠাসা বলতে কি মনে হচ্ছে, একটা চাপিয়ে একদম কোণ ঠাসা করে ফেলছে, সেখান থেকে আওয়ামী লীগ বেরিয়ে আসতে পারবে? কিন্তু আওয়ামী লীগের কিছু যারা সমর্থক আছে, দেশের বাইরে আছে, তারা কিন্তু আবার সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। এই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আওয়ামী লীগের পক্ষে যারা প্রচার করবে তাদেরকে গ্রেপ্তার অথবা তাদের বিষয়ে মামলা অথবা তাদের এই বিষয়গুলা একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে চাচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট। সো এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন? আওয়ামী লীগের যিনি সামনে ইয়ে হবেন প্রধানমন্ত্রী, <laughs> যদি কখনো ক্ষমতায় আসেন, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছিল যার, সে কিন্তু আওয়ামী লীগের তথা বাংলা আওয়ামী লীগের রাজনীতি থেকে তো দূরেই সরে গেছেন, তিনি আসবেন না কখনো সেটাও বলেছিলেন, কিন্তু পরবর্তীতে আবার মত পাল্টেছেন এবং বিভিন্ন মতামত দিচ্ছেন। ভারতের রিপাবলিক বাংলার বিভিন্ন সাংবাদিকের সাথে কথা বলে সজীব ওয়াজেদ জয় শেষ পর্যন্ত তিনি বাংলাদেশের নাগরিকত্ব তিনি ছেড়ে দিয়েছেন এবং আমেরিকার নাগরিকত্ব শেষ পর্যন্ত তিনি নিয়েই নিলেন। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন জানাবেন।